চাল, ডাল আর আলু দিয়ে এই রেসিপি যদি একবার বানিয়ে নেন তাহলে কিন্তু বারে বারে এভাবেই বানাতে ইচ্ছে করবে। আর এই রেসিপিটা এমন একটা রেসিপি যেটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এরকমই কড়কড়ে থাকবে। আমি রান্নাটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি কিছুটা বিউলির ডাল আর চাল নিয়ে নিয়েছি। এটা কিন্তু একদম নর্মাল চালটা নিয়েছি, যেটা আমি সবসময় খাই। সেই চালটা নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসে ভিজিয়ে রেখে দিলাম ঠিক সারা রাতের জন্য। সারা রাত্রি পর সকালবেলা আমি চলে এসেছি। চাল ডালটা কিন্তু ভালো করে ভিজে গেছে। এখন চালের জলটা আমি ছেঁকে একটু রেখে দিলাম আর এই চাল আর ডালটা নিয়ে গিয়ে মিক্সিতে দিয়ে দিলাম। মিক্সিটাকে চালিয়ে আগে শুকনো এই চাল আর ডালটাকে বেটে নিয়ে আসবো। আমি এই জলটাকে রেখে দিলাম। এই জলটা দিয়ে বাটলে পরে ভালো কাজ করবে। কি কাজ হবে সেটা আমি পরে আপনাদের জানিয়ে দিচ্ছি। আবার সেই জলটাই অল্প দিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম এখানে এক চামচ বেসন। এটা চা চামচের এক চামচ বেসন দিয়েছি। ভালো করে আবার বেটে নিয়ে আসলাম। একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। তারপরে মিশ্রণটাকে একটা বাটিতে ঢেলে দিলাম। ঠিক এরকম পেস্টটা তৈরি হয়েছে। এখন ঢাকা দিয়ে এই পেস্টটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। এখন আমি আলু সেদ্ধ করে নিয়েছি। কুকারে ঠিক দুটো সিটি দিয়েছি, আলুটা সেদ্ধ হয়ে গেছে। জলটা ছেঁকে আলুটাকে রেখে দিলাম যতক্ষণ আলুটা ঠান্ডা না হয়ে যায়। যখন আলুটা ঠান্ডা হয়ে গেছে তখন আলুর চোকলাগুলো আমি ছুলে নিচ্ছি। আর এখন আলুটাকে পটেটো স্ম্যাশার দিয়ে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। আলুটা এরকম নরম মাখা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী এমনি নুন আর বিট নুন। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচোনো, তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আর এখানে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আমচুর পাউডার। আপনারা চাইলে এখানে জোয়ান কিংবা ধনে পাতা এরকম জিনিসও দিয়ে নিতে পারেন। আর আলুটা আমি জলটা ছেঁকে রেখেছিলাম বলে আলুটা কিন্তু এরকম শুকনো শুকনো মাখা হয়েছে, যার জন্য আলুটা এরকম হাতে করে নিয়ে বল বল বানালে কিন্তু চট করে বল হয়ে গেছে। এরকম করে সব আলুগুলো আমি বল মতো করে নিলাম। আপনারা চাইলে আপনাদের নিজের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। এখন আমি চাল আর ডাল বাটাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা যেহেতু আগের দিন রাতে ভিজিয়ে রাখা হয়েছিল, আর আমি চাল ডাল ভেজানো জলটা দিয়েই বেটেছিলাম, তাই জন্য কিন্তু এটা খুব সুন্দর ফার্মেন্ট হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম অল্প নুন, সাথে দিয়ে দিলাম অল্প জল, ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নিলাম। এখন এই আলুর যে গোল গোল বানিয়ে রেখেছিলাম সেটা আমি এটার মধ্যে ডিপ করে গরম তেলে ভেজে নেব। সুন্দর একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আমাদের সামনে একটা দোকান আছে, সবসময় ওনারা এরকমভাবেই আলুর চপ বানিয়ে থাকেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই চপগুলো কিন্তু রেখে দিলেও নেতিয়ে যায় না, একদম এরকম কড়কড়েই থাকে। আর খুব সহজভাবে বানানো হয়ে যায়। শুধু চাল ডালটা মানে ভেজানোতে যা একটু টাইম লাগে। আমি কিন্তু সব চপগুলো এভাবে বানিয়ে নিয়েছি। আর দেখুন শব্দটা কতটা কড়কড়ে, আপনারা বুঝতেই পারছেন রেসিপিটা কতটা ভালো আর কতটা সহজ। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।